ভিপি নূরের গতকালকের ভিডিওটা নিশ্চয়ই অনেকে দেখছেন। নাক থেকে এখনো রক্ত পড়ছে, মস্তিষ্কে এখনো রক্তক্ষরণ হয়েছে এবং যতগুলো আঘাত পাইছে কামব্যাক করতে সময় লাগবে। চেহারা মোটামুটি এক সপ্তাহে মনে হয়েছে যে 5-10 বছর বয়সও বেড়ে গেছে, কারণ এখনো হাসপাতালে আছে চিকিৎসাধীন। আর মাঝখানে নূরের স্ত্রী তিনি যখন আপনার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গেলেন, সেখান থেকে একটা নির্দেশনা ছিল যে ভিপি নূরকে বিদেশ পাঠানো হবে রাষ্ট্রীয় খরচে তার চিকিৎসার জন্য। তো এর মাঝখানে নূরের কি আসলে বিদেশ যাওয়ার দরকার আছে নাকি নাই, এ নিয়ে আমরা একটা বক্তব্য দেখছিলাম যে যে হাসপাতালে তিনি চিকিৎসাধীন আছেন সেখান থেকে একটা বক্তব্য আসছিল যে নূরের যে চিকিৎসা এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এবং কি বিদেশি নিয়ে চিকিৎসা নেওয়ার মতন নূরের আসলে প্রয়োজন নাই, তিনি দেশের যে হাসপাতালগুলো আছে বা রানিং যেখানে আছেন সেখানে চিকিৎসা করলেও সুস্থ হইতে পারেন। কিন্তু গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের এই যে সুস্থতা নিয়ে আমরা যে তথ্য পাচ্ছি, এটা একটা গভীর ষড়যন্ত্র এবং অসুস্থ নূরকে সুস্থ দেখানোর একটা ষড়যন্ত্র বা পরিকল্পনা চলছে। এখন এই অভিযোগ কার? অতি কথন যে লোকটা বলেন মাঝে মাঝে, সম্পাদক, সাধারণ সম্পাদক রাশেদ খান। এখন নূরদের নিয়ে গত 3 দিন সারা বাংলাদেশ আলোচিত ছিল, আপাতত আলোচনা ঠান্ডা। এখন এই ঠান্ডা আলোচনাটা আবার গরম হওয়ার দিকে যাচ্ছে, কারণ রাশেদ খানের অভিযোগ যে নূর এখনো সম্পূর্ণ সুস্থ না, কিন্তু তাকে সুস্থ দেখানোর একটা পরিকল্পনা চলছে। কারা করতেছে ভাই এই পরিকল্পনা? সরকার, সেই হাসপাতাল? আচ্ছা, তার বক্তব্য গতকালকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি বলছেন নূরের অবস্থা এখনো আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছে, নাক দিয়ে রক্ত পড়তেছে, নাকটা বাঁকা হয়ে গেছে, মাথায় আঘাত, হাঁটতে পারতেছেন না, মুখ হাও করতে পারতেছেন না। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে তাকে বিদেশ পাঠানো হবে। পরিবেশ উপদেষ্টা আমাদের জানিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়কে এরই মধ্যে নূরকে বিদেশ নেওয়ার ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। তার শারীরিক অবস্থার কোনো উন্নতি নাই, আগে যেমন ছিল তেমনই আছে, এখনো প্লেনে ওঠার মতন অবস্থায় নাই। আমরা সিঙ্গাপুর নিয়ে তাকে চিকিৎসার জন্য দাবি জানিয়েছি, আরেকটু সুস্থ হলে তাকে বিদেশ নেওয়া যাইতে পারে। তো গতকাল হাসপাতাল থেকে বলা হয়েছে নুরুল হক নূর সম্পূর্ণ সুস্থ, কিন্তু এই কথার কোনো সত্যতা নাকি নাই। তাহলে নূরকে নিয়ে কোনো গভীর ষড়যন্ত্র, মাইরা ফেলার প্ল্যান, হাসপাতালের জন্য মইরা যায় চিকিৎসা না কইরা, মানে আমরা বুঝতেছি না যে নূরের শত্রু আসলে কারা। ইলিয়াস ভাই বলতেছে নূরের শত্রু নূর নিজে, কোনি নিজের কারণে খাইছে। পিনাকিদাও বলতেছেন যে নিজে নিজে পাকনামি করে এরকম কনি খাইছে, উল্টাপাল্টা কথাবার্তা বলে, তারপর হচ্ছে যে কি বলা যায় ওনাদের বিরোধিতা করে বিভিন্ন জায়গায় অতিরঞ্জিত বলে নূর এই কারণে নিজের মুখ দুস্তিতে মাইট টাইট খাইছে, এরকম এটা দাবি। সেনাবাহিনীও বলছে ওই দিন যা ঘটছে এটা রেসপন্সিবিলিটি আসলে এদের, কারণ এরা মব ক্রিয়েট করতে চাইছে, সেনাবাহিনী ঝুঁকবে না, মব তৈরির সুযোগ দিবে না।
এখন তাহলে নূরের শত্রুকে, মানে পুরা সিস্টেম। কারণ রাশেদের বক্তব্য যে নুরুল হক নূর এখনো সম্পূর্ণ সুস্থ নয়, অথচ তাকে সুস্থ দেখানোর একটি পরিকল্পনা চলছে। আমি তাকে দেখে আসলাম, সেখানে ডাক্তারও ছিলেন, নাক থেকে জমাট বাঁধা ব্লাড বের হলো। ভাই এটা হয় অনেক সময়, হয় কি আপনি দেখবেন আমাদের সর্দি টর্দির পরেও নাক থেকে মরক্ত বের হয়, ওই যে আমরা বেশি বেশি হাঁচি টাচি দিই কাশি, তো রক্তের কিছু ছিটাফোটা এগুলো সম্ভবত ব্রেইনে থাকে বা আশেপাশে থাকে, পরে এটা মরক্ত হিসাবে বের হয়। তো উনি হাসপাতালে ছিলেন, মাইটের যেটা খাইছেন ভিতরে রক্তপাত হয়েছে, মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, সেগুলোই সম্ভবত বের হইতেছে আমার ধারণা। না, আমি তো ডাক্তার না, তবে ডাক্তাররা যেহেতু বলতেছে, কিন্তু রাশেদ ভাই মনে করতেছে বিষয়টা তা না। সঙ্গে সঙ্গে হাসপাতালের ডিরেক্টরকে ফোন দিছেন এবং তিনি এলেন। দেখেন কতটুকু প্রায়োরিটি দিচ্ছে, এটা তো আপনার মুখ থেকে স্বীকার হইল। ডিরেক্টর সঙ্গে সঙ্গে অন্য চিকিৎসকদের ডাকলেন, তো নুরুল হক নূরের যে ধরনের চিকিৎসা দরকার তিনি নির্দেশনা দিলেন। অথচ আমরা লক্ষ্য করলাম গণমাধ্যমে বলা হচ্ছে নুরুল হক নূর সুস্থ, কিন্তু তিনি তো এখনো আগের মতোই আছেন, কথা বলতে পারতেছেন না, চোখের নিচে আঘাতের চিহ্ন, মুখ দিয়ে কথা আসতেছে না, মুখের মাড়িতে এই যে গাম মাড়িতেও প্রচন্ড ব্যথা, ব্রেনে আঘাতের চিহ্ন, মুখ ব্রেন ঠিকমতো কাজ করতেছে না, তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে। এখন আসলে নূরকে নিয়ে কি খেলা চলতেছে রাশেদ ভাই একটু আর একটু ক্লিয়ার করেন যে কারা, হু আর দে। সেনাবাহিনীর বিচার চাইতেছেন আলটিমেট, এগুলা হইব না ভাই, এগুলো বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর বিচার আমরা ওই দিন যারা দেখছি এই ঘটনা আগে পিছনে, মারটা অনেক খারাপ হয়েছে, কিন্তু মারের পরিবেশ পরিস্থিতি আপনারাই সেখানে তৈরি করছেন। হ্যাঁ, বন্দুকওয়ালা লাঠিওয়ালা, ভাই আপনি এতটুকু অনার করা দরকার এই দেশের পুলিশ সেনাবাহিনীকে। এখনো ক্ষমতায় আছেন, আওয়ামীলীগ দয়া করে তখন কিন্তু অনেক কিছু করে নাই, এটা তো বাস্তব। কারণ আপনারা আওয়ামী লীগের পারপাসে সার্ভ করছেন। অনেকে বলতো যে গণতন্ত্র দেখানোর জন্য নূর আওয়ামী লীগের এজেন্ট হিসেবে কাজ করছে, আপনার এজেন্ট হিসেবে কাজ করছেন। কারণ আওয়ামীলীগ সরকার পতনের পর ফারুক ভাই যে মাইটটা খাইছে, নুরুল হক নূর যে মাইটটা খাইছে, আপনি হয়তো এখনো বোঝেন নাই। তো এখানে আসলে কি হচ্ছে আমরা নিজেও বুঝি না, আপনাদের কথা বিশ্বাস করবো নাকি সিস্টেমের কথা, রিয়েলিটিটা কি এটা একটু ক্লিয়ার বলেন। আমিও মাওলানা মিজানুর রহমান আল আজহারি হুজুরের সাথে সহমত পোষণ করছি। দেখেন তিনি কোন দলের কাকে রিপ্রেজেন্ট করেন ডাজন্ট ফ্যাক্ট, কিন্তু আমি মনে করি যদি আমার সাথে আপনিও একমত হন তাহলে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যে এই মুহূর্তে সারা বাংলাদেশের যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে সেখানে নতুন একটা সিদ্ধান্ত নিয়েছে বর্তমান সরকার। কোনটা? যে এখানে সঙ্গীতের মতন একটা বিষয়ের জন্য একটা আলাদা শিক্ষক নিয়োগের পদ তৈরি করা হয়েছে সঙ্গীত শেখার জন্য। দেখেন সঙ্গীত শেখার জন্য একটা শিক্ষকের পদ হইতে পারে, আমার কোনো অ্যালার্জি নেই, কিন্তু যেটা দরকার ছিল যে প্রাইমারি স্কুলে বা হাই স্কুলে, মানে হাই স্কুলে যদিও আছে তবে আবার সব ধর্মের জন্য নাই। আমি অনেক জায়গায় দেখছি যে ইসলাম শিক্ষার শিক্ষক দিয়ে হিন্দুদের ক্লাসটা নেওয়া হয়। কেন? আমাদের দেশে কি হিন্দুদের সংখ্যা কম আছে? কম তো নাই, ছাত্রদের সংখ্যা ভালোই আছে। তো প্রাইমারি স্কুলের মধ্যে এখন সরকারের নতুন একটা শিক্ষক নিয়োগ দেওয়ার বিষয় সামনে আসছে, যেখানে সঙ্গীত শিক্ষক হিসাবে একটা শূন্যপদ তৈরি করা হচ্ছে আর এখানে শিক্ষক নিয়োগ করা হবে। এই বিষয়ে আজহারির বক্তব্য যে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি দীর্ঘদিনের দাবি থাকা সত্ত্বেও প্রাথমিক স্তরে ইসলাম ধর্মের শিক্ষক নিয়োগের বিষয়টি উপেক্ষিত থেকে যাচ্ছে, অথচ সঙ্গীতের মতো একটি অতিপ্রাকৃত বিষয়ের জন্য আলাদা শিক্ষক নিয়োগের ঘোষণা দেওয়া হয়েছে, যা আমাদের মতে সম্পূর্ণ অযৌক্তিক এবং জনমত বিরোধী। এই জায়গাটা আমার কাছে মনে হয় যে ইসলাম ধর্মের শিক্ষক রাইখা সঙ্গীতের শিক্ষক রাখতে পারে সেটা আলাদা, কিন্তু সঙ্গীতের শিক্ষকের পদটা তৈরি করা হলো প্রাইমারি লেভেলে ইসলাম ধর্মের শিক্ষক বা হিন্দু ধর্মের যে বাচ্চারা আছে তাদের জন্য ধর্ম অনুযায়ী একজন শিক্ষক নিয়োগ দেওয়া জরুরি ছিল, কারণ একটা বয়সে বাচ্চাদের যে মানসিক ডেভেলপমেন্ট হয়, ধর্ম, কর্ম, রীতিনীতি, আস্থা, বিশ্বাস, এগুলো কিন্তু ছোটবেলা থেকে ঢুকাইতে হয়। এগুলো আপনি বড় হয়ে গেলে আপনারা যতই দেখ এগুলো আপনার ভিতরে কিন্তু ঢুকবে না। ছোটবেলা থেকে এই সংস্কারগুলা অথবা ধর্ম বিষয়গত বিষয়গুলোকে আসলে স্টাডি করার একটা বিষয় থাকে। যেহেতু এখন সবাই ব্যস্ত জীবন, আগে মাদ্রাসাতে গিয়া বা মসজিদে গিয়া মক্তবে গিয়া বাচ্চারা পড়াশোনা করতে পারতো, কিন্তু এখন অনেকে এই বিষয়গুলো করার সুযোগ হচ্ছে না। স্কুলে আলাদা অনেক জায়গায় প্রাইভেট স্কুলগুলোতে হয়তো সুযোগ সুবিধা আছে, বাট সরকারিতে নাই। আজহারি লিখছেন যে এই দেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ হলেও প্রাথমিক স্তরে ইসলাম শিক্ষার জন্য কোনো বিশেষায়িত শিক্ষক নেই। অন্যদিকে সঙ্গীতের জন্য নির্দিষ্ট পথ সৃষ্টি হচ্ছে, এটা অত্যন্ত বেদনাদায়ক। আমরা সন্তানদের বিশ্বাস এবং ধর্মীয় মূল্যবোধকে সুরক্ষিত দেখতে চাই। আমিও ঠিক এটাই মনে করছি। দর্শক, সম্প্রতি সরকার প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ নীতিমালায় পরিবর্তন এনে সঙ্গীত এবং শারীরিক শিক্ষার জন্য আলাদা দুটি পদ সৃষ্টি করেছে। আগে এসব দায়িত্বের জন্য নির্ধারিত শিক্ষক ছিল না, পিটির স্যার অনেক জায়গায় ছিল, বাট অন্য ক্লাসও করাইতো। দেখেন, শারীরিক শিক্ষাটা যেটা খুবই গুরুত্বপূর্ণ, এটা দরকার। এক্সারসাইজ, উন্নত বিশ্বে বাচ্চারা ছোটবেলা থেকে এক্সারসাইজ করে বুড়া বয়সও করে, আমরা করি না, যার কারণে আমাদের বডি ফিটনেস লেলাই যায়। তবে সঙ্গীতের শিক্ষাটা আমি একবারে শতভাগ খারাপ মনে করি না, কিন্তু যেটা দরকার ছিল ম্যান্ডেটরি ফার্জে আইন, সেটা দরকার ছিল যে ধর্মীয় শিক্ষক প্রাইমারি স্কুলে ইসলাম ধর্মের যারা আমরা আছি আমাদের জন্য ইসলাম শিক্ষক, আর হিন্দু বা অন্যান্য ধর্মের যারা আছে তাদের জন্য একজন আলাদা শিক্ষক, এটা খুবই ফরজ ছিল। কিন্তু এই জায়গাগুলোতে আমার মনে হয় যে একটু গ্যাপ থেকে যায়। তো আজহারি হুজুর এটা তো বলার বিষয় না, তিনি বলছেন তার জায়গা থেকে, আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করছি। আমরা মনে করি সরকারের উচিত শিক্ষক যেহেতু দুইটা সৃষ্টি করছেন, আরো একটা সৃষ্টি করেন, সেটা হচ্ছে ধর্মীয় শিক্ষকের পদ। এটা জাতি হিসাবে আমাদের দাবি।